বস্তি থেকে রঙ্গভবন, সচিবালয় থেকে বেশ্যালয়, রাষ্ট্রের সর্বত্রই এখন ঋতুস্রাব চলছে। এখন সে কোনো ধর্মকর্ম করবে না, আইন কানুনে ভার ধরবে না। তার চেয়ে এখন ভীষণ মুড সুইংয়ের সময়। সে এখন শিয়াল দস্যুর মতন হত্যা করবে, গুম করবে, গুলি করবে, হামলা করবে, মামলা করবে, তবু ঋতুস্রাবের সময় তাকে স্বৈরাচার বলা যাবে না। সে শাহবাগ করবে, বিরিয়ানি খাবে, দখল করবে, জবাই দেবে, ব্যাংক লুট করবে, তবুও এ সময় তাকে শাপলার কসাই বলা যাবে না। সে পদ্মা সেতু করবে, স্যাটেলাইট করবে, কুইক ব্যাংকাও করবে, এসবের হরিণদের ওরস বসাবে, স্রাবের সম্মানে তবুও টু শব্দটি উচ্চারণ করা যাবে না। ঋতুকালে নাকি সবাইকে রাষ্ট্রে সেবা দাস হতে হয়। সে ভোটার ছাড়া ভোট করবে, ম্যান্ডেট ছাড়া পার্লামেন্ট করবে, দিনের ব্যালট রাতে ভরবে, দল বেঁধে ধর্ষণ করবে, ঘরে ঘরে গুয়ান্তানামো বানাবে, তবুও মুসলিমের মৌসুমে মুখ ফসকেও তাকে ফ্যাসিস্ট বলা যাবে না। সে রিজার্ভ খাবে, বেগম পাড়া বানাবে, সুইস ব্যাংকের শীর্ষ হবে, ব্যাংকগুলোকে বেউলিয়া করবে, তবুও ঋতুর ওয়াক্তে তাকে ভাস্কর বলা যাবে না। এ সময় তাকে শুধু আপনাবে উত্তাপ দিতে হবে। সে সিন্ডিকেট করবে, ঘরের ওপর ঘর বসাবে, বাজারে আগুন লাগাবে, ডাকাতির ডরে দুর্ভিক্ষ আনবে, জনজীবনকে বানাবে হাবিয়ানো যাও। ঋতু কি রাষ্ট্রের সাথে তবুও অসভ্যতা করা যাবে না। জনতাকে সে লাশ বানাবে, ডাকাতকে কোতোয়াল বানাবে, পুলিশকে নাৎসি বানাবে, র্যাবকে বানাবে রক্ষী বাহিনী, শীতলক্ষ্যাকে বানাবে লাশের ভাগাড়, তবুও তাকে বিশ্ব দায়ার বলা যাবে না। মুসলিমের সময় সত্য বলাও নাকি রাষ্ট্রদ্রোহিতা। সংবিধানকে সে কন্যা বানাবে, সংসদকে বানাবে ভারতের খোয়ার, আদালতকে দলদের আখড়া বানাবে, আমলাতন্ত্রকে গোলামের গোয়াল বানাবে, তবুও ভুলেও তাকে লেন্দুপ দর্জি বলা যাবে না। তার যে এখন পিরিয়ডকালে ইন্ডেমনিটি চলছে। ক্ষমতায় খায় শেষে স্বাধীনতা বন্ধক রাখবে, সার্বভৌমত্ব বেচে খাবে, নম্রদের স্বার্থে নবী খুন করবে, ট্রানজিটের নামে করিডোর দেবে, প্রতিবাদী আত্মাকে মানাবে আবরার, তবুও তাকে মীর জাফর বলা যাবে না। এখন চিন্তা রাজকীয় রাজস্রাব চলছে। ক্ষমতার ঋতুতে রক্তেও যে স্রাব, ফ্যাসিবাদের শব্দকোষে তাই ঋতুস্রাব। জানতাম ঋতুতে নাকি কেউ পোয়াতি হয় না।